এই যে দেখেন এখন কিন্তু পুরো সম্পূর্ণ খালি, কিন্তু ওইভাবে এই যে দেখেন এনে বৈশা যে গল্প করতো ঠিক সেই আগের মতোই সব পুরো রয়েছে।
সব আম গাছ।
এই যে দেখেন আম গাছ, হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই যে ঘর বাড়িগুলা সম্পূর্ণ সম্পূর্ণ সব পুরো রয়েছে, দেখছেন?
কিছু নিতে দেয় না রে ভাই, কিছু নিতে দেয় না, শাবক টাবক কিচ্ছু নিতে দেয় না তো।
এইটাই আমরা নেওয়ার চেষ্টা করতেছি। এরকম পানি আছে দেখা যায়
হ্যাঁ, পানি আছে দেখা যায়,
পানি
অল্প,
ওই যে পানি,
ও আছে তো পানি আছে, ও রে বিশাল। হ্যাঁ, তবে এই পানিতে মনে হয় চলতো না।
পানি কম দিকে তুই ঝামেলাটা।
এটার মধ্যে নাইমা আর 10 মিটার যদি করে তাহলে কই যাইবো চিন্তা করছেন? তাহলে আমরা যদি গরু বা ছাগল ফালি মুবাশ্বর ভাই, তাহলে এতটুকুর ভিতরে নাকি এইটা আর ওই যে হ্যাঁ এই সাইড আরেকটা আছে।
না, ওই পাশে গাছের ইয়েগুলো পানি দিলে বেশি নেই, গাছে এগুলো আবার জিতে যাবে সব।
হ্যাঁ,
বান্ধবীর বাসা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
আরেক যে যা করে
আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমরা এখন একটা মাজরাতে যাব।
ছবি টবি উঠে আজকে যাই।
মাজরাতে যাওয়ার উদ্দেশ্য আপনাদেরকে আজকে বলবো, সবাই থাকবেন সাথে, ভালো লাগবে ইনশাআল্লাহ। এই মাজরাটা আমরা নেওয়ার চেষ্টা করব, মানে দেখতে যাইতেছি, যদি ভালো লাগে কিংবা আমরা যে জন্য নিতে চাইতেছি যদি এটা হয় তাহলে কিছুদিনের মধ্যে হয়তো ইনশাআল্লাহ নিব, তবে জানি না, বাকিটা আল্লাহ তাআলা বলতে পারে।
সামনে না, বামে বামে না,
তো চলেন আপনারাও দেখবেন আসলে কেমন হয়, আমরা দেখাবো। ভাড়া কত, কিভাবে করতে হবে, পানি পাওয়া যায় কিনা সম্পূর্ণ দেখবো আর আপনাদেরকেও বলবো। কারণ পানি না পাইলে তো আর মাজরা করা যায় না। আর মাজরাতে কিন্তু এরকম জায়গাতে এসে মাজরা করতে হয় জঙ্গলের মধ্যে।
আমি অত গামছি
সবাই আমার
অনেকে আবার হয়তো বলবেন ভাই এই জঙ্গলের মধ্যে গিয়ে আপনারা মাজরা করেন, আসলে জঙ্গল না, এরকম জায়গাতেই মাজরা হয়।
এই জঙ্গলেতেই মঙ্গল ভাই।
হ্যাঁ না, জঙ্গলে মঙ্গল, সেটা আবার অন্য মঙ্গল।
না, এইটি আমরা সঠিক কথা কইলাম।
সেটাই আপনার ছোটবেলা যেটা করছেন সেটা অনেক কোয়েন না। এখন আমরা আসছি আসলে জঙ্গলে, এটা হচ্ছে Saudi arab. আমরা আছি এখন নিমরা শহরে, গুনফুদা ডিস্ট্রিক্ট।
জঙ্গল কইতে পারবেন না, এটা একটা নিমরার সাইড।
হ্যাঁ, নিমরার একটা পাশে মাপনা, এলাকাটার নাম হচ্ছে মাপনা। আমরা এখন আছি মাপনাতে। আর ওই যে দেখেন এক সৌদি না, হ্যাঁ হাঁটতাছে, মানে মাজরার মধ্যে গাড়ি থুইয়া হ্যাঁ হাঁটতাছে, জগিং এক্সারসাইজ করতেছে।
হ্যাঁ, ব্যায়াম করে।
তো যাক,
হ্যাঁ, আইসে কই থেকে জানেন? ফাইজার থেকে আইসে।
বাজার থেকে হাঁটতে হাঁটতে রোডে আয়া পড়ছে।
সালাম আলাইকুম।
এটা
শুনতেন না, আলী আলী সাহেব
এই দিক দিয়ে না, এটা এই যে দেখেন, এই যে ভাঙাচুরা সব পড়ে রইছে, এইগুলা অনেক দিন যাবত পড়ে রইছে।
ওইটা হচ্ছে সাহেল, আমার সাহেল।
তাহলে হেঁটে নিছে,
হ্যাঁ বুঝছেন, এই যে দেখেন এই মাজরাটা আগে খুব জমজমাট ছিল, এই গাছগুলো আম গাছ আছিল, প্রচুর আম গাছ আছিল না মুবাশ্বর ভাই?
হ্যাঁ, এটা কিনছে ব্যস্ত। হ্যাঁ, এই যে আম গাছগুলা মইরা দাঁড়ায় রয়েছে,
আর এই কাঠগুলো কিসের? হ্যাঁ এই যে দেখেন এখন কিন্তু পুরো সম্পূর্ণ খালি, কিন্তু ওইভাবে এই যে দেখেন এনে বৈশা যে গল্প করতো ঠিক সেই আগের মতোই সব পুরো রয়েছে।
সব আম গাছ।
এই যে দেখেন আম গাছ, হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই যে ঘর বাড়িগুলা সম্পূর্ণ সম্পূর্ণ সব পুরো রয়েছে, দেখছেন?
কিছু নিতে দেয় না রে ভাই, কিছু নিতে দেয় না, শাবক টাবক কিচ্ছু নিতে দেয় না তো।
এইটাই আমরা নেওয়ার চেষ্টা করতেছি। এরকম অনেক দিন যাবত কিন্তু খালি পড়ে রয়েছে।
ডাইনা ঘুরান।
প্রতিটা রুমের মধ্যে এসিও আছে। চলেন নিচে নামি, তারপর আপনাদেরকে দেখাই। কোনো কাটশিট হবে না, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটা গাছ, এইগুলো মরে রয়েছে। আসলে অনেক দিন ধরে কেউ পরিচর্যা করে না, কিন্তু এই যে দেখেন রুমটার মধ্যে এসিও আছে, সব কারেন্ট টারেন্ট
ভাই এখন কি ভালো লাগছে।
এখনো
সবকিছু আছে। এই যে মুরগি ফালার সেবক আছে বা ছাগল ফালার সেবক আছে,
আমরা যে আইছি এটা
এখনো তো কিছু নাই মাজরা।
বুঝছেন? ওই যে ভিতরে ওটার মধ্যে ছাগল ফালার জন্য সম্পূর্ণ কিন্তু একদম মিয়া মিয়া করা আছে। তবে পানি আছে তো, পানি অতি ছাড়া আছে। এই কি সব তো মিয়া মিয়া ওকে আছে।
ওই
দেখেন কত সুন্দর ফারও বাঁধা আছে।
বালু বেচছে আগে, বালু বেচছে এটা
হ্যাঁ, তারপরে যদি ছাগল পালন করেন বা গরু, আমরা চাইতেছিলাম গরু পালন, বিশেষ করে
না ভাই, আমাদের সবকিছু এক এটা ভাই গেছে।
আমরা বিশেষ করে চাইতেছি গরু পালার জন্য। দেখছেন এই সমস্ত জায়গাতে গরু পাললে সেই হবে, কিন্তু এটা গরুর ফার্ম করতে চাইতেছি। হ্যাঁ, 10-20টা গরু পালতে পারলে,
কিছু দেয় নাই, কইছে মনে হয় নিস না কিছু।
হ্যাঁ হ্যাঁ চলেন।
বিটটা দেখি একটু ভাই, আসেন।
আচ্ছা, মেন জিনিস যেটা, এটা হচ্ছে বীর। বীরটা যদি হয় তাহলে নেওয়া যাবে মাসে 500 রিয়াল করে এই পুরাটা এরিয়া। দেখছেন এই যে এগুলা
এই মোবাশ্বের ভাই, এই মাজরা এইটাই, এইটাই আর নাই।
ভাই হ্যাঁ হ্যাঁ মা
আছে না, ওই পাশে অভাব নাই।
আন আন আন
ওই যে ওই গড্ডি তো গাড়িতে যাইতে ওই গড্ডি সহ।
ওই তো গাড়িতে এমপি গেলে
এই যে দেখেন ওই যে ওই পাশে ঘরগুলা দেখা যায়, এই যে দেখেন ওইখানেও আছে মাজরা। এই একই, এই 500 টাকার ভিতরেই মাসে 500 টাকা। এই যে এরিয়া, হ্যাঁ
করে না কালাম ভাই, পুরো তোর করে না।
এডি করে না তো, করে তো এই পাশে। এন শুধু ছাগল গরু এরা থাকার জন্য বাস। এটা হচ্ছে টাঙ্কি না, বীরের টাঙ্কিটা না, বীরের থেকে এটা থেকে পানি উঠে, এটা হচ্ছে টাঙ্কি।
আমি ভিডিও বানাইতেন হেলে আমি
এই যে দেখেন পানি আছে দেখা যায়
হ্যাঁ পানি আছে দেখা যায়,
পানি অল।
অল্প,
ওই যে পানি,
ও আছে তো পানি আছে। ওরে বিশাল। হ্যাঁ, তবে এই পানিতে মনে হয় চলতো না।
পানি কম দিকে তুই ঝামেলাটা
এটার মধ্যে নাইমা আর 10 মিটার যদি করে তাহলে কই যাইবো চিন্তা করছেন? হ্যাঁ, এটা তো 1 কিলোমিটার আছে মিয়া,
একবার উপর থেকে নিচ পর্যন্ত যাবে। দেখলি বই
এটা তো 1 কিলোমিটার এমনি আছে। আরো যদি 10 মিটার করে তো 1.5 কিলো হয়ে যাবো। সব কিছু ফিটিং আছে বুঝছেন, পাইপ টাইপ যা আছে সব ফিটিং আছে।
সব বানাইলে
হ্যাঁ, রুম টুম সব আছে, এসি আছে, কারেন্ট আছে, সব কিছু আছে। নিলে খালি মাসে 500 রিয়াল করে দিতে হইব।
যাইবেন, দৌড় দিয়ে যাইবেন।
তো দিয়ে গিয়ে মাজরাটা দেখার দরকার ছিল না, নিবেন যখন।
ওই তো ওইটাই আইল তো ওইটাই সামনেরটা।
হ্যাঁ ভাই, গাড়ি দিয়ে যাই, সমস্যা কি?
না গাড়ি থাক, যান আসেন।
চলেন গাড়ি দিয়ে যাই।
গাড়িতে যাই, এদিক দিয়ে আইতে গিয়ে আইতে খবর হয়ে যাবে। জায়গা যেহেতু কম দেখতেছেন এত আর কম না।
মাজারটা গভীর না।
হ্যাঁ,
এই মুর্শিদ ভাই, এগুলো তো হে তো এক্সট্রা ভাবে লাগাইছে।
জি ভাই,
লাগাইছে, নিতে দেয় নাই।
কইছে যে যেটা আছে এটা তুই অতদিন থেকে এটা আমার নিচ্ছে কি বাড়বে তেমনি, যার কারণে।
তাহলে আমরা যদি গরু বা ছাগল ফালি মুবাশ্বর ভাই, তাহলে এতটুকুর ভিতরে নাকি এইটা আর ওই যে হ্যাঁ এই সাইড আরেকটা আছে।
না, ওই পাশে গাছের ইয়েগুলো পানি দিলে বেশি নেই, গাছে এগুলো আবার জিতে যাবে সব।
আরে প্রতি আপনার মাঝরাত থেকে সময় অবসরে পাইছেন, পানি সাইডে দেওয়া তোর আমি মাছুরা দে ওই যে ঘাস উঠবো, গরু ছাগলে খাইবে সমস্যা।
হ্যাঁ, এন সাইডা দিয়ে রাখলে এই যে এটার মধ্যে এই বাউন্ডারির ভিতরে, এই বাউন্ডারির ভিতরে গরু সাইডা দিয়ে রাখলে সুন্দর ঘাস করে।
ও এটা পানি দিয়ে রাখলে আপনার ঘাস আপনার
এর মধ্যে ঘুরতে যাবে।
দেখছেন গাছ আসলে পরিচর্যা না করলে দেখেন সব রেডি আছে, সব রেডি আছে। ওই পাশের ঘরটা আর অনেক বড়, ওইটার মধ্যে পালা যাইব আপনার গরু কিংবা ছাগল যেটাই পালেন। তবে আমগো টার্গেট তো আমরা গরু পালবো। সব রেডি আছে।
যান গাড়ি বাইরে, আবার ওই দিক গেলাম আমরা।
আপনি করে দেখছেন কালাম ভাইয়ের কাজ হয়েছে এগুলা। তবে আমার কাছে থাকার ঘরের পরিবেশগুলো আমার কাছে ভালো লাগলো।
হাওয়া
হ্যাঁ হ্যাঁ, এটা কি সরাই দিব না যাইব? যান যান যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান। আমরা কি আওয়ার সময় দিক দিয়ে আমো?
না উঠবেন না, পিছনে উঠবেন, পিছনে উঠবেন।
ওঠেন।
যান ভাই,
এই যে দেখেন আমরা এখন যাচ্ছি, আর আপনাদেরকে পুরাটা মাজরা দেখানোর জন্য আর কি, যে আসলে 500 রিয়ালের মধ্যে কতটুক ভাড়া পামো। এই যে এটা তো দেখলেনই, এটা এখান থেকে শুরু। আর ওই যে মরা গাছগুলো দেখাইলাম এখানে আসার প্রথমে, সেখান থেকে কিন্তু এটা পুরাটা, এটা একটা গর্ত। এখান থেকে আগে বালু বিক্রি করছে না মহেশ্বর ভাই, বালু বিক্রি করছে। আর এই যে পাথরটি রাখছে সাইডে, বুঝছেন কি জায়গা দিয়ে গাড়ি চালায় যাইতেছে দেখেন।
আইসা ভালো রাস্তা
হ্যাঁ, আসার সময় আমরা অন্য দিক দিয়ে যাবো। ওই পাশে একটা মাজরা আছে, মাজরাটা খুব সুন্দর। ওই মাজরাতে আমরা গেছিলাম, ভিডিও দিছিলাম।
যারা যত্ন নেয় না গাছ।
হ্যাঁ, মাজরাটা নিলে কমসে কম দুইটা লোক লাগবে না মশার ভাই? হ্যাঁ, একটাই বীর একটাই। হ্যাঁ, এই যে এই পাশের মাজরাটাও কিন্তু খুব সুন্দর, এটা পরে একজনে খুব ভালোভাবে।
বীর একটাই। যে সেহেনের যে আমার এক সাদিকের
এইটা সাদিকরে আমিও চিনি, সাদিকে আমার কটা মশলা দিলে কটা টেয়া মেরা খাইলেছে, আমি চিনি।
লম্বা করে
ওই যে পেঁপে বাগান আছে যেমন নাকি,
লেবু বাগান,
এটা হচ্ছে আম বাগান, এইখানের আম নিয়েও আমরা খাইছি। চাওয়ালা হ্যাঁ
যে মিষ্টি যে ভালো কাঁচা ফল,
হ্যাঁ, এখানে একটা বাড়ি করছে, এটাও খুব সুন্দর করছে থাকার জন্য, এরা বসে আড্ডা মারে। আমারও বলছিল তুই যদি সীসা উক্কা খাস তাহলে আইস, আই আমগুলোকে বসে উক্কা খাইস।
এটা বিক্রি করে দিব।
কিন্তু আমি বলছি আমি উক্কা খাই না, তো সেই জন্য বলছে আচ্ছা তাহলে আসিস এমনি আইসে আমগুলোকে বসে থাকিস। এই যে এই ঘরগুলো দেখছেন, এই ঘরগুলো কিন্তু এই মাজরার সাথে।
উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন,
উঠেন, টানেন, এক টানে ওঠেন,
উপরে উঠে ডাইনে যান, ডাইনে,
ডাইন পাশে আইওয়া,
ডাইন পাশে যান, যান, যান।
এইওয়া, এই দেখেন, না পারলে থাক, আর যদি যান তাহলে এই রাস্তাটা যাইতে পারেন।
ওকে, না পারলে তাও বাস বাস বাস, না না, এখন
আরে সামনে যাই।
আর সামনে গিয়ে কি এদিক থেকে আইটটা একটু দেখি, এই যে দেখেন এই জমিনগুলো সহ বুঝছেন,
এখন গাড়িতে উঠেন। এটা দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে মাজরাগুলা, এইখান থেকে মাজরা শুরু, ওই নিজের বাদ দিলে এলাম, ঠিক আছে।
ওই যে দেখেন ওই যে ইয়াটা পাড়টা, ওই পাশের পাহাড় থেকে শুরু, হ্যাঁ ওই পাহাড় থেকে যে শুরু, ওই যে দেখেন কতটুকু দূরে পাহাড় দেখা যায়।
এই যে
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা দিত না, এটা বিশাল বিশাল বিশাল। এই যে দেখেন পাহাড়, এটা আমি কি বলবো এখান থেকে দেখাও যায় না এতটুকু দূরে। যে পাহাড়টা দেখেন, এই যে দেখছেন, এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড় পর্যন্ত দেখেন। আর এটা এইভাবে খালি চোখে দেখাও যায় না, বুঝছেন। এই যে এই পাহাড়, এই যে এই পাহাড়, এদিক দিয়ে আবার কাছেই, বুঝছেন, কিন্তু এদিক দিয়ে অনেক দূরে। হ্যাঁ, আর এটা হচ্ছে বিল্ডিংটা, এটা আবার আরেকজনের, আরেকখান থেকে শুরু।
এটা তো আমি আল পাইলাম, করলাম না আমি। এটার আলটা কোনানো দেখছেন, ওই যে সাদা, হ্যাঁ, ওই বড় গাছ দিয়ে দেখা যায়, বড় গাছ এমনি ও এটা
হ্যাঁ, ওই দেখা যায় না তো এখান থেকে, ওই যে বিশাল বিশাল, এখান থেকে খালি দেখা যায় না।
কিন্তু সেল আইয়া না, কিন্তু সেল কোন দিয়ে
সেল হয় না, এর মাঝে বেশি উপরে সেলের সিস্টেম
সেলের ইয়ে নেই, সিস্টেম নেই। হ্যাঁ, অনেক নিচে দিয়ে সেল যায়, ওই মাঝখানটা সেল যায়।
এমনি, কিন্তু আবার নদী একটা, ওই নদীর
হ্যাঁ, মাজরা আরো 2-3 মাজরা পরে।
এই যে বিরাট,
নাই দেখা যান
এটা হয়তো বিরাট।
এটা হলো হে মাজরার।
ওইটা আমরা রাস্তাটা।
এই যে এখানেও বৈশা পাহারা দেওয়ানোর সিস্টেম আছে, সব কিছু সব কিছু ওকে আছে,
আর খোলা আকাশ, খোলা আকাশ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, মুক্ত হাওয়া।
সব কিছু ওকে, খালি আইসা করন বাস। হ্যাঁ,
পানি নাই, পানি থাকলে যেটা থাকতো গাছ সব ময়দা ডান্ডা। ওইটা এটা একটা রুম।
এটা তো বীর, এটা নষ্ট।
এটা কি এই মাজরার মধ্যে? এই যে এটা এই মাজরাতে।
হ্যাঁ হ্যাঁ, সব রে ভাই, সবই আছে।
হ্যাঁ, তাহলে তো এদিক দিয়েও বড় বিশাল মাজরা তো।
ওই কি কই আপনারে, বড় মাজরা
আরে তাহলে আব্দুল্লাহরা কয় ভাই?
আর আছে বাইন আছে চার পাঁচটা, এরা তো দুই বিয়া করছে না,
পাঁচটা নেই। হ্যাঁ, দুনিয়ার জমিনে নয়,
দুই বিয়া করছে,
এক
জায়গা শেষ না। আর ওইটা হচ্ছে ও প্রফেসটা হয়েছে আর কি।
আচ্ছা,
ওই পাশে আরেকজনের।
কয়টা করবেন মাজরা? এটা তো এখন গাছ উঠেছি না করাতে, এটা সব আল চাষ আমি করছি এগুলা
হ্যাঁ, এ একটা দুইটা করলেই তো হাট কুলাই না, এত বড়টা করার মতো ইয়েও নাই কারো, এতটুকু এনার্জিও হইতেন না কালাম ভাই।
10 ঘন্টা 20 ঘন্টা ভাইয়া। ওই যখন এটা
ও ভাইয়া,
যে ওই যেটা করে ও क्या हाल है? अल्हम्दुलिल्लाह ठीक हो। फारूक है?
ওই যে দেখেন এক পাকিস্তানিরে পাইছি আমরা ওই পাশের মাজরার।
नहीं, फारूक नहीं।
হ্যাঁ,
বিশাল মাজরা, আপনি শেষ নাই তো। মাছরিও বলতে এটা খালি মুলুকিয়া করছে, মুলুকিয়া করছে এক বছর।
পাহাড়ি এলাকা, চতুর্পাশে পাহাড় আর পাহাড় দেখেন, তবে অনেক দূরে দূরে, মাঝখানে এসে সব চাষাবাদি জমি।
এরা মুলুকিয়া করতে যে পুরা এটা করতে যান, ওই যে করতে ভূমি যা আছে সব করছে।
এই যে দেখেন
পরে পানি না দিয়ে
আমি গিয়া পারে না গিয়া
পানি, এটারে যেটা দেখলাম এটা আসলে বীর খুদ দইব।
বুড়া বড় বুড়া কদিন পরে লাগে যায় গিয়ে ওনারা আয় আইলে পরেই একটা কথা বন্ধর জায়গায়।
দেন পানি নেই কিছু নেই, কি সুন্দর একটা মেহেদি গাছ হয়ে রয়েছে, কত বড় একটা মেহেন্দি গাছ। কার কার মেহেন্দি লাগবো বলেন, আমি পাঠাই দেবো, ঠিকানা সহ দেন। এই দেখছেন কত বড়, যদি একটু পানি দেওয়া যেত এই গাছটার মধ্যে যে কত মেহেন্দি হইতো পাতা। দেখছেন অনেক বড় কিন্তু গাছটা, কিন্তু পানির অভাব, তারপরেও যে জিন্দা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশাল বড় মাজা, 500 রিয়ালের মধ্যে বিশাল বড়, মানে এটা করা সম্ভবই না পুরোটা একসাথে কেউ কারোই করা সম্ভব না, এত বড়। এটা করতে হইলে লোক লাগবে 10-15 জন, আর 10-15 জন দিয়ে কইরা পোষাইতো না, এক দুজন আমরা চাইতেছি গরু পালার জন্য। তবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন যে আসলে কেমন হবে। হ্যাঁ,
আমি একটা বছর একটা বার মাজরা স্বপ্ন করতে পারি আলাদা।
কি কারণে এটা তো 2000 টাকা কামানোর কোনো ব্যাপার না।
কোথায়
এই জায়গা থেকে
আরো বেশি,
2000 টাকা না রে ভাই, খরচ সব বাদ দিয়ে যদি মানে 6 মাসে 2000 টাকা কামানোর ব্যাপার না।
এটা বিশাল বড় তো। 6 মাসে বলে 2000 কামাইবেন, মাসে 2000 কামাইবেন,
কি করছে ভাই? এটা পেন্টি করেন না, পেন্টি করলে তো আপনি মাসের মাঝে আপনি 5000 রিয়াল পাইবেন।
এর মধ্যে ভেন্ডি করলে মাস হইতে আপনি 4-5 হাজার টাকা কামাইবেন। তাহলে এতটুকুর মধ্যে মাসে 5000 রিয়াল পাইবেন যদি খালি ভেন্ডি করতে পারেন।
কি করেন? চারটে পাঁচটা কার্টুন যদি বেচুন, পাঁচটা কার্টুনের দাম আপনার, দেখি ক্যামেরাটা ঘুরান, পাঁচটা কার্টুনের দাম হচ্ছে আপনার 500 রিয়াল।
500 টাকা, 500 টাকা, 100 টাকা করে কাট,
এই 100 রিয়াল না উমালে নেবুয়া, তারপরে আপনি 400 রিয়াল পাইতেছেন ডেলি।
হ্যাঁ,
2 দিন পরে কাটতে হবে।
আপনি কি 2000 মাস কি করেন? এইগুলার মাঝে যদি আপনি বেশি করেন, দু চারিও করেন, কি কইলেন এটা?
কয় 6 মাসে বলে 2000, এটা কোনো কথা কইলেন?
এখন তো আমরা হাসাইলেন।
এটা কি, এটা বিন নিবি?
হ্যাঁ, এটা বীর আসিল,
এটা কত করে দিছি? এটা মানে আইয়া ছিল, এমনি ইয়ে করছে, ওই তো পানি জমা করছে এটার মধ্যে।
পানি নাই। না, এটা জমা হতো, এটা থেকে অরিজিনাল।
অরিজিনাল গেট বাপ দাদা ব্রিটিশ আমলে দেখুন না, সারাটা ঘুরে গেছে।
ভাই এটার মধ্যে পানি থাকতে পারে।
এই যে এটা যে ভাই, এটা পুরাতন একটা বীর, এটা অনেক, এটা আবার আমার বোধহয় কি কইতাম, এটা বোধহয় 200-400 বছর আগে রইব।
এটা অনেক গভীর তো, এটা মনে হয় পাথর দিয়া করা আর কি এই বিটটা।
হ্যাঁ বীরটা অনেক, না না গাছগুলো ওইটা
এটা কিন্তু অনেক গভীর, খালি গাছগুলা দিয়ে ঘুরে রইছে আর কি। এর মধ্যে মানুষ ফলে মানুষ উঠতে পারতো না।
না না এটা বন্যা লাগে
ভাই এটা মেসোয়াক গাছ না?
আর এটা হচ্ছে আগের দিনের বীর তো, ওই এরকম আমি যে আগে কিছুক্ষণ আগে দেখাইলাম ওটার মতো ঢালাই করা না, কিন্তু এটা হচ্ছে আপনার ওই যে পাথর দিয়ে গোল করে নিচে করা, অনেক সুড়ঙ্গ এবং অনেক চিফা। এটার মধ্যে মানুষ ফলে উড়ানো সম্ভব না।
400-500 বছর আগের এটা বীর।
হ্যাঁ, কেউ যদি রাত্রে করে এসে এটার মধ্যে আবার ফলাইতে যায়, যেটার মধ্যে ফলাই, তাহলে হের ফলান জিন্দিগির মতো নিঃশেষ,
এটা তো বলো দিয়ে আর এখন সব দায়িত্ব এসে বলো দিয়ে সবগুলারে বন্ধ করে দিব, সাবাক দিব, মানে উপরে লোহার জালি দিয়া দিব।
বন্ধ করে দেয় পুরান বীর। হ্যাঁ, সিটি কর্পোরেশনের দায়িত্ব এটা, বুঝছেন? এটি সিটি কর্পোরেশন ইয়ে করে এবার এটা মনে হয় পানি জমা রাখতো না।
এই চান ওই মোটর লাগাইছে আগে।
মাথুরে বেল লাগাই
দেখছেন নি? এই যে মোটর
হ্যাঁ হ্যাঁ, এনো মোটরটা বসাইতো ওই যে বাংলাদেশের ইয়ার মতো, ওই যে গম ভাঙায়, ধান ভাঙায়, চাল ভাঙায়, যে এরকম আর কি বেল্ট সিস্টেম, এইখান থেকে এই পর্যন্ত বাস্তব আছে।
ভাই এটা এখনো ঠিক করলে ওই করে ভাই, এটা অনেক পুরানা
এটা নিষিদ্ধ তো।
ও
এটা হবে, এটা ঠিক হবে।
তো জায়গাটা কেমন ছিল আর মাজরাটা নিলে কেমন হয় জানাবেন। ওই যে দেখেন ওইখান থেকে আমরা আসছি, এই যে দেখেন এইখানে হচ্ছে ছাগল গরু পালার ইয়াটা যেটা দেখাইলাম আমি। আর এটা হচ্ছে আপনার এখানে মাজরা করার জন্য সবজি ফলান আর বাঙালি সবজি কোন আর এরবিয়ান কোন, যাই কোন যাই করেন এগুলোর মধ্যে করতে পারবেন।
না না না, হে গোল করছে পুরা।
বিশাল বড়
না আমি দেখাইতেছি আপনারে, এই যে রাস্তাটা এইখান থেকে এই দিক থেকে নিচে যেতে যেতে আপনার গভীর খালি যেতে, যখন শেওয়াল উঠতে পারবো না তখন শেষ, শেওয়ালের আর দরকার নেই।
এই তো এমিলে আস্তে আস্তে নিচে যাইতেছে, নিচে। হ্যাঁ,
তখন এটারে আফগানিরা নিয়ে ওই বীর বানাইছে,
হাতে ইয়া করা। এই বীরগুলো আফগানি ছাড়া হয় না নাকি?
1 লাখ রিয়াল গেছে মারবে বানাইতে, 1 লাখ রিয়াল গেছে।
এই যে বীরটা বানাইছে, ঠিক আছে, পরে এটা দাফনি করে দিল, এটারে খালি নিচের দিকে কোথায়
পুরা এলাকার মানুষের খাইতেছে, 1 লাখ রিয়াল গেছে মানে বিট বানাইতে।
দেবই, পয়সা দিব, পয়সা তো শেষ নেই।
তো চলেন, সন্ধ্যা রাত্রে হয়ে গেছে গা।
আল্লাহ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যদি এটা আমরা নিতে পারি, নসিবে যদি থাকে, তাহলে ইনশাল্লাহ আগামীতে আবার শেয়ার করব।
ওই দিন না করলো এই মাঝরা গাছ ভাই, এই সময় মাছরি আসলো 1.5 বছর 2 বছর আগের কথা কই, ওই সময় একটা গাছ আসছিল না, কাটা গাছ, কাটা গাছ বৃষ্টির পানি পড়লো, আপনি 2 বছর যত্ন না নিলে উয়া দিয়ে যায়।
হ্যাঁ ভাই, আমি যাবো তো, আমি যাবো তো।
হ্যাঁ যাবেন
আমরা মানুষের বাইরে রাখি দিই এখানে,
আল্লাহ, বিসমিল্লাহ বিল্লাহ।
রেখে দেন, আমার ভয় নাই।
আমরা দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম, কেমন লাগলো জানাবেন।
নিচে দিয়ে যাবেন গে,
নিচে দিয়ে যাবো।
এটা হচ্ছে সেলের মাজরা। কিরে বেটা।